আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমি বাড়ি থেকে হেঁটে হেঁটে যাচ্ছি দেগঙ্গার দিকে। আমাদের গ্রামের রাস্তা এটা। আমি এখন এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি দেগঙ্গার দিকে। আমি এখন ইমরান নাজমি ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি। পিছনে যে গলিটা দেখছেন, এই গলিটা দিয়ে ইমরান নাজমি ভাই আসবে। বন্ধুরা, ইমরান নাজমি ভাই চলে এসেছে। এখন আমরা দুজনা একসাথে যাব দেগঙ্গার দিকে। দেগঙ্গায় যেখানে আমরা প্রতিদিনই দাঁড়াই ওইখানে। আজকের আমরা একটু আগে থেকে ভিডিওটা শুরু করেছি। দেগঙ্গাতে চলে আসার সাথে সাথেই আমাদের হুজুর সাইফুদ্দিন আমির সাহেব তিনি চলে এসেছেন। আজকের খুব তাড়াতাড়ি হুজুর চলে এসেছে। আমাদের দেগঙ্গাতে এসে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, আজকে খুব তাড়াতাড়ি হুজুর চলে এসেছে। আমাদের শোয়েব আক্তার, আলী আকবর এরাও আছে গাড়ির ভিতরে, প্রতিদিন যেমনই থাকে তেমনই। তো এখন আমরা রওনা দিচ্ছি অনুষ্ঠানের উদ্দেশ্যে। আজকের আমাদের অনুষ্ঠান রয়েছে হাওড়া জেলা বাড়াগোহাল। 40 থেকে 45 মিনিট জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম বাদু রোডে। তো এখানে আমরা একটু টিফিন করব। আমাদের হুজুর সাইফুদ্দিন আমির সাহেব তিনি গিয়েছেন টিফিন কিনতে। তো হুজুর টিফিন কিনতে সামনে একটা দোকানে গিয়েছে, আমিও সেখানে যাচ্ছি। তো হুজুর এই দোকানে এসছে টিফিন কিনতে। এখানে দেখতে পাচ্ছি একটা ভাজাভুজির দোকান। তো হুজুর এই ভাজাভুজির দোকান থেকে কিছু ভাজাভুজি কিনে নিচ্ছি, আমরা এটাই নাস্তা করব। আমাদের টিফিন কেনা হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি গাড়ির দিকে। তো গাড়িতে গিয়েই আমরা টিফিনটা করব। বন্ধুরা, আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। হুজুর বলল এখানে আমরা টিফিন করব না, আমরা একটু দূরেতে গিয়ে টিফিনটা করব। ওই জন্য আমরা ওখানে আর কেউ টিফিন করিনি। আমরা এখন যাচ্ছি, ফাঁকা কোনো জায়গা পেলেই আমরা টিফিনটা করে নেব। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের পাশ দিয়ে। তো সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটাই হলো এয়ারপোর্টের মাঠ, একটা প্লেনও দেখা যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি এই এয়ারপোর্টের পাশ দিয়ে। আমরা এখান থেকে যাব, সামনে একটা ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজটা পার করে আমরা যাব টোল প্লাজার দিকে। বন্ধুরা, আমরা সেই ওভারব্রিজে উঠে গিয়েছি, এখন আমরা ওই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এটা হলো বালি ব্রিজে যাওয়ার আগে ছোট্ট একটি সাবওয়ে। তো আমরা এখন যাচ্ছি এই সাবওয়ের নিচে দিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে, তাই একটু ফুটেজ করে নিলাম। বন্ধুরা, এটা হলো বিবেকানন্দ ব্রিজ, এর পাশের ব্রিজটা হচ্ছে বালি ব্রিজ। আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ ব্রিজের উপর দিয়ে। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছি টোল প্লাজা। তো আমাদের গাড়িতে যে ফাস্ট্যাগটা লাগানো ছিল ওটা ছিল পেটিএম পেমেন্ট ব্যাংকের। তো পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের ফাস্ট্যাগটা বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে একটা ফাস্ট্যাগ করে নেব। এই যে লোকটা সাইড করছে, এই এনারাই ফাস্ট্যাগ করে, তো এনাদের কাছ থেকেই আমরা ফাস্ট্যাগটা করে নেব। এখানে ICICI ব্যাংকের ফাস্ট্যাগ করানো হয়। তো এখন ওই লোকটি আমাদের ফাস্ট্যাগটা করে দিচ্ছে। বন্ধুরা, আমাদের ফাস্ট্যাগ করা হয়ে গেছে, আমরা এখন টোল প্লাজা পার হচ্ছি।
বন্ধুরা, আমরা টোল প্লাজা পার হয়ে এখন মুম্বাই রোড ধরে উলুবেড়িয়ার দিকে যাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাইপাসে এখন প্রচণ্ড জ্যাম, আমরা এখন এই জ্যামে আটকে আছি। বন্ধুরা, জ্যাম ছেড়ে দিয়েছে, তো জ্যাম ছেড়ে দেওয়ার পরে আমরা এখন চলে এসেছি Dhulagarh toll plaza. Dhulagarh toll plaza পার হয়ে বন্ধুরা আমরা আবারও এক জায়গায় জ্যামে আটকে গিয়েছি। বাইপাসে সন্ধ্যাবেলা প্রায় প্রায় এরকমই হয়ে থাকে, এটা আমাদের কাছে নতুন কিছু না। প্রিয় বন্ধুরা, আমরা অনুষ্ঠানের কাছাকাছি চলে এসেছি। আমাদের পরিচিত আজিবুল ভাই সামনে বাইক নিয়ে যাচ্ছে, উনি আমাদের রিসিভ করতে এসেছে এবং অনুষ্ঠানের দিকে নিয়ে যাচ্ছে। আমরা অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। এখানকার কমিটির ছেলেরা রাস্তা ক্লিয়ার করে আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছে একটা জায়গায় রাখার জন্য। বন্ধুরা, আমাদের গাড়িটা রেখে দিয়েছি, আমাদের হুজুর গাড়ি থেকে নেমে গিয়েছে, আমরাও গাড়ি থেকে নেমে গিয়েছি। এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা ঘরে। বন্ধুরা, আমাদের এই ঘরে বসতে দিয়েছে, তাই আমরা এখন এখানে বসে আছি। আমাদের ওঠার টাইম হলে আমাদের এখান থেকে নিয়ে যাবে। আমরা এখন নাস্তা পানি করব। বন্ধুরা, আমাদের শোয়েব আক্তার সর্বপ্রথমে স্টেজে উঠে গিয়েছে, এখন সে গজল পরিবেশন করছে।
খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি ক্ষমা তবু জুদা। সম্মানে আসি ইজ্জতে রঙে, তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি ঘর না তবু জুদা।
এখন আমাদের হুজুর Saifuddin Amini সাহেব তিনি গজল পরিবেশন করছে।
হালিমা যায় চলে শিশু নবীকে নিয়ে, হালিমা যায় চলে পথে এক বৃদ্ধ তারে নিল যে বন্দি করে শিশু নবীকে নিয়ে। হালিমাকে বললো, হ্যাঁ এই মেয়ে, এই মেয়ে, তোমার কোলে যে ছেলেটি আছে এই ছেলেটি কে, কি নাম তোমার? বলে হযরত হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে বলছে, শোনো, এই ছেলে তো আমার নয়, এ আমি মক্কা থেকে নিয়ে এসেছি দুধ পান করানোর জন্যে, কুরাইশ বংশে এর জন্ম। তখন বৃদ্ধ
এখন আমাদের ইমরান নাজমি ভাই গজল পরিবেশন করছে। এখন আমাদের আলী আকবর গজল পরিবেশন করছে।
তার গুণগান গেয়ে অবিরাম চলে যে তারা দূর বহু দূর। দিকে দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর। তার গুণগান গেয়ে অবিরাম চলে যে তারা দূর বহু দূর। কে মায়ের মনে দিল এত মমতা, কে মায়ের মনে দিল এত মমতার, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, সে যে আমার।
আমাদের গজলের অনুষ্ঠান এখানেই শেষ হয়ে গেছে। আমরা এখন গাড়ি ঘুরিয়ে নিচ্ছি, এখান থেকে চলে যাব আমাদের বিদায় বেলা। বন্ধুরা, আমরা অনুষ্ঠান থেকে চলে এসেছি। আমরা এখন রাস্তায় আছি, বাইপাস রোডে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা, এখন ভোর 5টা বাজে। আমরা আছি দোলতলা, মধ্যমগ্রাম দোলতলা। তো এখানে প্রচণ্ড পরিমাণে জ্যাম, এত জ্যাম হয়েছে কি বলবো, গাড়ি থেকে মানুষ সব নেমে গিয়ে বাইরে সব দাঁড়িয়ে আছে, মানে কি বলবো, এত পরিমাণে জ্যাম। এরকম জ্যাম আমি কখনোই দেখিনি। তো তাই আমিও গাড়ি থেকে নেমে গিয়ে ভিডিও করছি, আপনাদেরকেও একটু দেখাচ্ছি জ্যামটা কীরকম, প্রচণ্ড জ্যাম। তো যার কারণে আমরা সবাই নেমে গেছি গাড়ি থেকে, নেমে বসে আছি কখন দেখি জ্যাম ছাড়াই। দেখুন বন্ধুরা কি পরিমাণে জ্যাম। বন্ধুরা, 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করার পর একটু জ্যাম ছাড়লো, কিন্তু জ্যাম ছেড়েছে ঠিকই, এক্ষুনি আবার ফের জ্যাম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।